অরণ্য সুন্দরী jhargram শহরের একটি অন্যতম আকর্ষণীয় স্থান হল junglemahal zoological park বা Jhargram Mini chiriyakhana। নমস্কার, Ekanta Apan Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। শীতকাল চলে এসেছে, আর শীতকাল মানেই বেড়াতে যাওয়ার মরশুম। তাই আমিও শীতের শুরুতেই চলে গিয়েছিলাম অরণ্য সুন্দরী jhargram শহরের junglemahal zoological park অর্থাৎ Jhargram Mini চিড়িয়াখানায়। এটি jhargram স্টেশনের খুবই কাছে অবস্থিত। jhargram স্টেশন থেকে বেরিয়েই কোনো অটো বা টোটোওয়ালাকে বললে 20 থেকে 25 টাকার বিনিময়ে খুবই অল্প সময়ের মধ্যে আপনাকে পৌঁছে দেবে এই চিড়িয়াখানায়। একটি ছোট্ট শহরের মধ্যে শাল পিয়ালের জঙ্গলে ঘেরা এত সুন্দর একটা জুওলজিক্যাল পার্ক থাকতে পারে, যেটা আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। jhargram স্টেশন থেকে এই চিড়িয়াখানার দূরত্ব খুব বড় জোর 1 থেকে 1.5 কিলোমিটার। শাল গাছের জঙ্গলের মধ্যে নিরিবিলি পরিবেশে এই জুওলজিক্যাল পার্ক বা মিনি চিড়িয়াখানাটি এতটাই অদ্ভুত রকমের সুন্দর যা ভাষায় প্রকাশ করা যায় না। এই পার্কে 3 বছর বয়স পর্যন্ত বাচ্চাদের টিকিট কাটতে হয় না, মানে এন্ট্রি ফি লাগে না। 3 থেকে 10 বছর বয়স পর্যন্ত বাচ্চাদের টিকিট মাত্র 10 টাকা, আর 10 বছরের ঊর্ধ্বে বাচ্চাদের মানে সর্বসাধারণের জন্য এন্ট্রি ফি মাত্র 25 টাকা। আরও একটি কথা মাথায় রাখবেন, এই junglemahal zoological park বা Jhargram Mini চিড়িয়াখানাটি প্রতি বৃহস্পতিবার বন্ধ থাকে।
এই চিড়িয়াখানাতে আপনারা দেখতে পাবেন বিভিন্ন ধরনের হরিণ, খরগোশ, মেছো বিড়াল, বনমোরগ, নানা ধরনের রঙিন পাখি, বিভিন্ন ধরনের সাপ, শেয়াল, হায়না, চিতাবাঘ, ভাল্লুক, নীলগাই, ময়ূর, উট পাখি, বিভিন্ন ধরনের কচ্ছপ, কুমির, গোসাপ, বাজ পাখি এবং আরও নানা ধরনের নাম না জানা জীবজন্তু। তাই সময় নষ্ট না করে আপনারাও টুক করে ঘুরে আসতে পারেন jhargram zoological park বা মিনি চিড়িয়াখানা থেকে। আপনাকেও ভালো লাগবে, কথা দিলাম।
আজকের ভ্লগটি আপাতত এইটুকুই। আমার এই আজকের ভ্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, আর ভালো লাগলে একটা লাইক করে দিন। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।